তৃণমূল প্রধান তো বলছেন বিরোধীরা এসে নাকি তার এই কাজে বাধা দিচ্ছে, কিন্তু আদৌ তারা কি বিরোধী? পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যিনি বললেন, তিনি বললেন আমি জানি না, আমার জানাই নেই বিষয়টা। অর্থাৎ পঞ্চায়েত প্রধান তিনি চলে যাচ্ছেন সরকারি যে জমি, সেই জমি পুনরুদ্ধারে, কিন্তু পঞ্চায়েত সমিতিতে কেউ জানেন না যে প্রধান ওই এলাকায় গিয়েছেন এবং প্রধান কি করছেন, তার কি উদ্দেশ্য। আর যেখানে স্থানীয় বাসিন্দারা তারা অভিযোগ করছে এই পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে, আর তাদের সঙ্গে কারা রয়েছে? বিরোধীরা নয়, তৃণমূল কংগ্রেস দলেরই অন্যান্য সদস্যরা। অর্থাৎ স্পষ্টতই জ্যাংড়ায় দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের অন্দরের কোন দল, একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে তৃণমূলের একেবারে পঞ্চায়েত প্রধান স্তরের, পঞ্চায়েত সদস্য স্তরের যারা রয়েছেন তাদের মধ্যে দেখা যাচ্ছে এই একই ছবি। আমরা সন্দেশখালিতেও দেখিয়েছি আপনাদের সেই ছবি, একের পর এক ছবি নানান প্রান্ত থেকে বাংলার, যেখানে কোন্দল কাটাকে আরো স্পষ্ট করছে। এই কোন্দল কাটাকে সামাল দেওয়া যাবে? বিগত কয়েক বছরে তো অনেক সামাল দেওয়ার চেষ্টা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, পারলেন কি? যদি পারতেন তাহলে এই ছবিটা আজকের দিনে দেখতে হতো না। মোহনের কাছে সরাসরি চলে যাব। মোহন, পঞ্চায়েত প্রধান তো বলছেন যে যারা বিক্ষোভ দেখাচ্ছে তারা বিরোধী।
একেবারে মীনাক্ষী বলে দিই যে প্রায় 6 থেকে 8 কাঠা জায়গা, এই এলাকায় একটা ঘন বসতি, প্রচুর মানুষ বসবাস করেন। এই আমি পাশে দাঁড়িয়ে আছেন এক মহিলা, পাশে তার জমি। দিদি, এই এলাকায় মানুষরা দাবি করছে এখানে একটা খেলার মাঠ, আপনি কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে, বাচ্চাদের খেলার জন্য একটা মাঠ হলে ভালো হয়।
এই মাঠে রোজ বাচ্চারা খেলাধুলো করে কিন্তু,
হ্যাঁ, এই পাশেই আমাদের একটা জমি আছে, কিন্তু বেরোনির রাস্তা নেই। বলছিল রাস্তা দেবো, তা দেয়নি।
অর্থাৎ এখানে একটা মাঠ হলে তো খুব ভালো হয় নাকি?
হ্যাঁ, খুব ভালো হয়।
শুনলে মীনাক্ষী যে এখানে সাধারণ মানুষ যারা রয়েছেন, এখানে অনেকে রয়েছে, আমরা একটা কথা বলার চেষ্টা করবো। দিদি, এখানে কি মাঠের প্রয়োজন আছে তো নাকি?
অবশ্যই প্রয়োজন। আমাদের এখানে তো বলতে গেলে কোনো মাঠ নেই, একটা এই মাঠটা পড়ে রয়েছে জায়গাটা। এবার আমাদের বাচ্চারা তো সব এখানে খেলা করে, এবার এটাও ওরা বলছে নিয়ে নেবে, তাহলে বাচ্চাগুলো কোথায় যাবে? মানে কিছু ইয়ে করার মতো না।
আজকে থানায় এটা নিয়ে বৈঠক আছে, মীমাংসা হবে, আপনি কি জানেন এই ব্যাপারটা নিয়ে?
না, এটা তো সঠিক আমি বলতে পারবো না তো।
দেখো এখানে বলে দিই মীনাক্ষী যে এই যে জায়গাটা প্রথমে দেখাতে বলবো, দেখো ওই যে আঙ্গনবাড়ি, ওই আঙ্গনবাড়ি স্কুল, ওইখানে এই লাগোয়া এই যে মাঠটি, সেই মাঠটি আমি একটু ভিজেকে বলবো দেখাতে ছবিগুলো, যে এই মাঠটি 6 থেকে 8 কাঠা জমি রয়েছে এবং এই জমি সরকারি জমি, এখানে বাচ্চারা খেলাধুলা করে এবং এই জায়গায় কিন্তু পুজো, অর্থাৎ দুর্গাপুজো, কালীর সময় পুজোও হয় এই জায়গাটাতেই। অর্থাৎ এখানে যদি কেউ নিয়ে নেয় জমিটা, সেই ক্ষেত্রে সমস্যা পড়বে স্থানীয় লোকজন, এমনটাই জানাচ্ছেন। তাই এলাকার মানুষের কথা মাথায় রেখে এইখানে একটা পার্ক হোক, যেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে, এমনটাই দাবি জানাচ্ছেন। গতকালকে রীতা গাইন যিনি প্রধান রয়েছেন
বেশ, কিন্তু পঞ্চায়েত প্রধান যা করছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, তার সদস্যরা, পঞ্চায়েত সমিতির সদস্যরা তারা কিছুই জানেন না। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের মধ্যেই, গোষ্ঠীর মধ্যেই যে বিবাদ, সেটাও স্পষ্ট হচ্ছে এই ঘটনাকে কেন্দ্র করে। মোহন, ধন্যবাদ তোমাকে। একদিকে তৃণমূল কংগ্রেসের কোন্দল সামনে আসছে, আর আরেকদিকে আরেকটা বিষয় বিগত কয়েকদিন ধরেই আমরা যেটা তুলে ধরছি, নানান রাজ্যের নানান প্রান্ত থেকে যে বিষয়টা উঠে আসছে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের অন্দর থেকেই অভিযোগ করা হচ্ছে যে সরকারি জমি দখল হয়ে যাচ্ছে। আপনি মনে করে দেখুন, যেখানে মন্ত্রী স্বপন দেবনাথ তিনি অভিযোগ করছেন সরকারি জমি দখলের, আর নরেন্দ্রপুরে অভিযোগ করছেন তৃণমূল কংগ্রেসেরই নেতা তার মেয়ে এবং মেয়ের জামাই যে সরকারি জমি দখল হয়ে যাচ্ছে। আর সরকারি জমি দখলের কথা যখন পুলিশের কাছে তারা বলতে যাচ্ছেন তখন আসছে প্রাণ নাশের হুমকি। কি মারাত্মক অবস্থা গোটা রাজ্যের নানান প্রান্তে, একবার ভাবুন।
শাসকের ঘরেই এবার জমি চুরি। নরেন্দ্রপুরে জমি মাফিয়াদের দৌরাত্ম্য। এবার খোদ তৃণমূল নেতার মেয়ে জামাইয়ের জমি দখলের অভিযোগ।
খেয়াদা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের রানাভুটিয়া এলাকায় এই নির্মল মণ্ডল, প্রাক্তন তৃণমূলের তিনবারের বিধায়ক, তার জামাই অসিত মণ্ডলের জায়গা ছিল, সেই জায়গা দখল করে নিতে চলেছে।
1.5-2 বিঘের মতো জমি দখল করতে চাইছে। আমাকে বলছে যে আপনি জমি থেকে সব মাপবেন না, আমার জমি বলপূর্বক ওরা দখল করে, এতে আমি মনে করছি আমার প্রাণ সংশয় হতে পারে। আমি থানার দ্বারস্থ হয়েছি, থানাকে আমি জানিয়েছি।
তারা হুমকি দিচ্ছে, তাহলে আমি বলবো থানাকে ইমিডিয়েটের বিরুদ্ধে অ্যাকশান নেওয়ার জন্য। কারণ একটা বিধায়কের জমি যদি এলাকার দুষ্কৃতীরা দখল করে, তাহলে তো এর থেকে আর দুর্ভাগ্যের কিছু হয় না।
শাসক নেতার আত্মীয়ের জমি দখলে তৃণমূল যোগের অভিযোগ বিজেপির।
সোনারপুরের তিনবারের এমএলএ তৃণমূলের নির্মল মণ্ডল, তার জামাইয়ের জমি তৃণমূলেরই দুষ্কৃতী তারা জমি মাফিয়া তারা দখল করে দিচ্ছে। এসব পাপের ফল। এই নির্মল মণ্ডলের মতো যারা এমএলএ তাদের হাত ধরে এই জমি মাফিয়াদের দৌরাত্ম্য, আর তার ফল ভোগ করছে। যে লুট করছে সেও তৃণমূল, যার লুট হচ্ছে সেও তৃণমূল।
নেতার জামাইয়ের গায়ে যদি হাত পড়ে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? Republic বাংলার জন্য বরুণ হালদারের রিপোর্ট, দক্ষিণ 24 পরগনা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic বাংলায়।